মাদ্রাসার কিছু ছাত্র টাকা দিয়ে বোর্ডিংয়ে খায় আর কিছু ছাত্র জায়গির খায়, কিন্তু সাদকা তাদেরকে খাওয়া যারা বোর্ডিংয়ে খায় এটা কি জায়েজ? মানে যারা টাকা দিয়ে খায় তারাও সাদকা খায়, তাই বলতেছেন তো? দিয়েছে কাকে? ছাত্রদের না মাদ্রাসাকে? তো মালিককে? মাদ্রাসাতে খাওয়া যাবে না কেন?
সব তো সবই যত পড়ছে সবই।
হ্যাঁ ঠিক আছে, আপনি না, আমি মানুষকে জিনিস বুঝাচ্ছি। এখানকার টিচার বেতন পাই, মনে করেন একজন 20,000 টাকা বেতন পাই, এটা সভাপতি সাহেব জাকাতের টাকা দিলেন 1 লাখ, ওই টাকা থেকে বেতন দিল, কি দেওয়া যাবে না? এই মাদ্রাসাই হলো ফি সাবিল্লাহ হিসাবে জাকাতের টাকার 1 নম্বর হকদার। এই ধরনের মাদ্রাসাগুলো, লিল্লা বোর্ডিং বলেন, কওমি মাদ্রাসা যেটা, ইমাম ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ বিশাল ফতোয়া দিয়েছেন, এরা হকদার। এখন 1 লাখ টাকা দিয়ে গেল, এই টাকা থেকে এক টিচারকে বেতন দিল 20,000 টাকা, এটাকে কি জায়েজ? বেতন কি জায়েজ? হ্যাঁ বলেন নাও বলেন, উত্তর দেন, কেন জায়েজ হলো? ওটা জাকাতের টাকা যে মালিকানা চেঞ্জ হয়ে গেছে। এবার জাতি আসছেন, মালিককে মাদ্রাসা, মাদ্রাসা এখন মালিক হয়ে গেছে, মিলকিয়াত চেঞ্জ, হুকুমও চেঞ্জ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, লাকে সাদাকা লি হাদিয়া, আরে তোমার জন্য সাদাকা, আমার জন্য কি হাদিয়া, জিনিসটা একই। কথা বুঝতে পারলেন? মিলকিয়াত চেঞ্জ হলে হুকুম কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। মাদ্রাসা মালিক হয়ে গেছে, তো মাদ্রাসা তো বেতন দিবেই, সাদকা করেছে মাদ্রাসায়, তো মাদ্রাসা যদি খাওয়ায় ছাত্রদেরকে কোনো সমস্যা নাই। এবার বোঝা গেছে? এই একটা পড়ে গেছে। আচ্ছা, হল জামাত করা যাবে কি? জামাত করা বলতে কি জামাতে ইসলামী? জামাতে ইসলামের সাথে সালাফদের আকীদার মিল নেই। কথা বোঝা গেছে? আকীদাগত পার্থক্যটা গুরুত্বপূর্ণ। আমরা ভ্রান্তির বেড়াজাল একের মধ্যে দিন বইটার মধ্যে লিখে দিয়েছি যে আকীদায় ঐক্য হবে। কিসে? আকীদায় ঐক্য হবে। আকীদা সংশোধন করে নেন, আমার আকীদা আপনার আকীদা যেন হয় সালাফদের মতো। কাদের মতো? আল্লাহ রাসূল, সাহাবী, তাবে তাবি, তাদের মতো যেন কি হয়? আকীদা হয়।
সালাতের মধ্যে প্রথম বৈঠক অথবা শেষ বৈঠকের অংশ পেলাম, এখন পরের রাকাতে সানা দিয়ে সালাত শুরু করব না সূরা ফাতিহা দিয়ে? সূরা ফাতিহা দিয়ে পড়বেন। আরো আছে। আহলুল হাদিস এবং হানাফিদের মাঝে ঐক্যতা না থাকার কারণ কি? শুধুই কি আজকে আহলুল হাদিস বড় বড় আলেম একে অপরের সাথে কথা বলবে না, এর কারণ কি? আহলে হাদিস হানাফিদের পার্থক্য হলো বাংলাদেশে কোনো হানাফি নাই। হানাফি তাকে বলা হয় যিনি আবু হানিফার আকীদা এবং আমলকে ফলো করেন। বাংলাদেশের অধিকাংশ মানুষ যে আকীদা পোষণ করে সেটা হলো আশআরি আকীদা, মাতুরিদি আকীদা, মানহাজ মানে দেওবন্দি। এইটা একেবারে তিনটা যে স্বর্ণযুগ, এই স্বর্ণযুগের পরে এইগুলো জন্ম হয়েছে। এই জন্য আহলে হাদিসদের আকীদা আমলের সাথে এই কথিত হানাফিদের দেওবন্দির আকীদা আমলের মিল নাই, সম্ভব না। 2 নম্বর, আহলে হাদিস বড় বড় আলেমদের সাথে পরস্পরের সম্পর্ক ভালো আছে, আমি জানি। হয়তো মাসালাগত কোনো ইখতিলাফ আছে, আশা করি ভবিষ্যতে থাকবে না এবং দলাদলি থাকবে না ইনশাল্লাহ। মসজিদের দোতলায় অস্থায়ী মাদ্রাসা চালানোর জন্য মাদ্রাসা কমিটি ওই মসজিদের দোতলা নির্মাণ কাজের জন্য আদায়কৃত টাকা মাদ্রাসা থেকে নিয়ে মসজিদের উপর ঋণ বসাইছে। কি বসাইছে? ঋণই তো লিখছে মনে নাকি।
মসজিদে কর্জা দিয়ে
উক্ত মসজিদ ভবন দেখিয়ে কালেকশন করেন। মসজিদের জন্য কালেকশন করেন না মাদ্রাসার জন্য? বলবেন মাদ্রাসার কালেকশন, সমস্যা নাই।
না না, কি বিষয়টা আবার রিপিট করো।
মসজিদের দোতলায়, মসজিদের দোতলায় মাদ্রাসা করছে, কিন্তু মসজিদ দেখায়া টাকা নেয়
মাদ্রাসা চলছে, এটা কালেকশন করে পড়াই মাদ্রাসার ছাত্রদের, পড়ায়।
ছাত্রদের পড়ে। আপনারা মসজিদকে শুধু সালাতের ঘর রাখবেন না, মসজিদটা একটা দাওয়াতের কেন্দ্র হবে। এ তো মাদ্রাসার ব্যবস্থা করছে, খুব ভালো করেছে তো। এই মাদ্রাসা চালানোর জন্য টাকা আপনারাই দিবেন, এটা তো খুব ভালো উদ্যোগ। না কি বুঝাতে চেয়েছেন জানি না।
মসজিদের উপর মাদ্রাসা করছে।
এখন ওখানে আসলে ওখানে মাদ্রাসা পড়াইছে, কিন্তু ওই মসজিদের নাম দিয়ে কালেকশন করছে, এটা বুঝাতে চেয়েছে।
করা যাবে।
পড়াইছে কিন্তু ছাত্র দোতলাতে, দোতলাতে কালেকশন করছে।
ছাত্র পড়াচ্ছে কিন্তু মসজিদের নাম দিয়ে কালেকশন করছে না, ওইটাই তো বললাম, মাদ্রাসার নাম দিয়ে কালেকশন করবেন,
সরাসরি মাদ্রাসা
মাদ্রাসার গুরুত্বটা বুঝাবেন।
মসজিদের উপরে তো বিল্ডিং হচ্ছে, সেটা মসজিদের বিল্ডিং হচ্ছে, যেটা স্থাপনা হচ্ছে দোতলা, সেটা তো মসজিদেরই হচ্ছে।
হ্যাঁ, মসজিদের
মসজিদের।
মসজিদ করার জন্য না, মাদ্রাসা চালানোর জন্য, এই জন্য বলছে।